হলে ভালো হতো জানো, আমরা আসলাম। হ্যাঁ, ক্যামেরা ঘোরালে বাজে লাগে। তারপর ঘুরিয়ে ওটা যখন শুরু করেছে তখন ওটা ঘুরিয়ে দিলে হয়ে যেত। ওরা এবার আগে একটু, আমরা তখন এগিয়ে গিয়ে হেঁটেছি।
শেষ শেষ সব শেষ হয়ে যাবে।
live করলে না কি হবে?
হুম হুম। কি হবে, ঘোড়া ডিম হবে।
আমরা লাইভে তো ভিডিও করলে ভালো হতো, তাই না? দোকান দোকান গিয়ে
আমার ফোনটা নিয়ে তুমি করবে।
ভিডিও করলে এমনি লং ভিডিও।
হ্যাঁ, পিকনিক করছে এনে।
তাহলে কোথায় বললো? ওই পারে কোন পারে?
হুম, ও ওদিকে আছে, কোন দিকে?
গৌড়েরা বাইক যাবে, একটা করে বাইক তুলে নিয়ে চলে যেতে হবে।
হাই বৌদি, কেমন আছে বলো?
ওই কে বলে?
এই তো।
হুম, ভালো। তোমরা কেমন আছো বলো? শোনা যাবে?
কেন এই তো সব বলো, মেলাতে ঘুরতে এসেছি বা হ্যান ত্যান।
দেখতে পাই না তো। কোথায়
দেখি একবার মুখটা তাকাও হালকা করে। কত লোক।
কত লোক! এই আমাদের ম্যাডাম যেটা বেশি এই এত লোক না না তোমার দোকানে
নেই।
আমার লাগে না, কিন্তু মাঝে মাঝে লাগে।
এই লোক দেখতে পাচ্ছিস? হ্যাঁ, তো দেখ, আমরা আসতাম তো এই মেলায়।
দেখি পিসি একটু মুখটা তাকা হালকা করে, ইসমাইল।
দেখো তো মেলা কোথায় দেখা যায়।
মেলা আসতাম, শুধু আগের বছর আসা হয়নি,
দেখো বন্ধুরা, এটা আমার পিসি।
ঠিক। তারপর
মা দেখাও,
এই মা দেখা, মা, এই আমার মা হাসি দিচ্ছে।
বাবা দেখাও, বাবার
বাবা দেখি তাকাও একটু। এই বাবা,
ঠিক আছে।
দেখতে পাচ্ছি না,
অন্ধকার এখানে, এই অন্ধকার আলো বেশি দেখা যায় না।
রোদ।
লেখা লেখা দেখা যাচ্ছে। বলো তোমরা মেলা দেখো, বলে দাও, বলো তোমরা মেলা দেখো, আমরা মেলায় এসেছি, এখানে কিছু দেখা যাচ্ছে না, প্রচন্ড রোদ।
হ্যাঁ,
আমি বলছি বন্ধুরা, বলছি আমরা তো মেলায় এসেছি, তো এখানে কিছু দেখা যাচ্ছে না রোদের মধ্যে, ফোনে কিছু দেখতে পাচ্ছি না, তোমরা কমেন্ট করছো, প্লিজ তোমরা মেলাটা দেখো, আমরা হচ্ছে এমনি পরে কমেন্ট দেখবো।
ওনা
ওকে,
তোমাদের ওইখানে কি হচ্ছে বলো, কি হচ্ছে বল?
আমাদের এখানে মেলা হচ্ছে, আমরা মেলাতে ঘুরতে এসেছি, বনবিবিমার মেলা।
কিসের মেলা? যেটা কি হয় তোমার হচ্ছে গিয়ে পৌষ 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 পার্বণের যে মেলাটা হয়, পৌষ পার্বণের মেলা, গঙ্গা স্নানের যে মেলাটা হয় আর কি।
পৌষ পার্বণের মেলা, আবার পৌষ পার্বণের পরে গঙ্গা স্নানের পরের দিন।
হ্যাঁ, ঘুড়ি ওখানে ওই করে সব খাওয়া দাওয়া করছে, আর এই ঘুড়ি, এ কার ঘুড়ি পড়েছে? এই দিদি দিদি,
উপরের দিকে ঘোরাও না।
সে ধরে নেবে বাচ্চা, ইয়ে ধরে ফেলে।
এবার এবার তোমার ফোনটা দাও।
এ দে, এ ভয় পেয়ে গেছে, কার কি ধরবো কি না। ওরা তো ওরা নয়, পেয়েছে আগে ধরে নি। ঘুড়ি উঠছে অনেক বন্ধুরা, দেখতে পাচ্ছে কি জানি না, কারণ এখন তো প্রচুর রোদ, কারণ দেখতে পাবে কি জানি না। লাইক ডান। বাদাম আর জিলিপি আনবে, বাদাম আর জিলিপি বিশ্বজিৎ।
হ্যাঁ বলো, ঠিক আছে, বলো ঠিক আছে।
বন্ধুরা এই লাইভটা তোমাদের দেখতে ভালোই লাগবে, খারাপ লাগবে না।
বলো ভিডিও দিতাম, কিন্তু সরাসরি live আসলাম,
হ্যাঁ, ভিডিও দিলে অতটা কেউ সেরকম দেখতো না, পছন্দ করতো না, তাতে লাইভে সম্পূর্ণ দেখতে পাবে পুরো।
সম্পূর্ণ দেখি।
কারণ প্রচুর লোক
সবাই আমরা মেলার মধ্যে আসছি,
ঘুড়ি উঠছে, তবু এখন রোদের কারণে ঘুড়ি খুব দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন উঠছে না, কিন্তু রোদের কারণে বোঝা যাচ্ছে না।
বিকেলের দিকটা হলে
একটু রোদটা
কমে আসলে
কমে আসলে তারপর পুরোপুরি বোঝা যাবে।
মেলায়
হ্যাঁ, কত লোক ঘুড়ি ওড়াচ্ছে।
এটা তাও তো সবে মেলা শুরু।
এটা কি ওই পাশে ছেড়ে ছেড়ে প্রিয়াংশুর মতো লাগবে না?
না না, অত মোটা ও
সেটাই তো হচ্ছে কথা।
লম্বা, অত
এই জায়গা কোথায় দাদা? এটা আমাদের জয়নগর, জয়নগর।
সত্যি সত্যি গরম হচ্ছে কি গো? হ্যাঁ
কখন কিরকম কি আছে সুতো পড়ে আছে কত?
সত্যি কি গরম হচ্ছে এত। অন্যান্য বছর এই সময় কিন্তু ঠান্ডা লাগে, তাই না?
হুম হুম, হাওয়া দেয় কিরকম।
অন্যান্য বছর এই সময় ঠান্ডা লাগে হাওয়া আসলে। এই বছর কি গরম।
কিসের মেলা, কিসের মেলা বলবে তো?
বনবিবির মেলা, বনবিবির যে ঠাকুর ওই
মদ খেলে যেমন রাস্তা চলে আমার মনে হলো সেরকম লাগছে।
সেরকমই বলে রাস্তার অ্যাকচুয়ালি মাঠের ওপর থেকে জমি জমি সব ধান চাষ হয়।
আর মাঠের ওপরে তো আর ধান চাষ হয়, সেই সব জমি আর শুকিয়ে গেছে।
সরাসরি রাস্তা থেকে আসলে তো অনেকটা টাইম লাগতো,
এবার খালা উঁচু, খালা উঁচু তো আছে, এবার পা দিলে তো স্বাভাবিক আপ ডাউন হবেই।
বড় সরাসরি রাস্তা আসলে অনেকটা দেরি হবে,
আর তোমার ঘুড়ি দেখতে পাচ্ছ কি দেখো, কিছু বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারছো কি দেখো, আমি তো বুঝতে পারছি না, কারণ রোদের কারণে বোঝাই যাচ্ছে না যে কত ঘুড়ি উঠছে, কিন্তু অ্যাকচুয়ালি লাখ লাখ ঘুড়ি।
দেখা যাচ্ছে না রোদ। এই মেলায় সব থেকে মানুষ বেশি আনন্দ করতে আসে ছেলেরা ঘুরে বেড়াতে। আর আমরা যখন ওই রাস্তা থেকে আসতাম জানো, তখন পুরো একদম বাজার না, আমার মুখে দেখো পুরো একদম ঘুরিয়ে ভর্তি, পুরো আবার পিছিয়ে গেছে। বিজয়ের বউয়ের পায়ে সুতো আটকেছে, কর
আমার আটকেছে।
দেখে চলো। ভালো গরম, আর দেখতে গিয়েছে
কত কত করে বিঘে যাচ্ছে ওইখানে জমি, কত করে বিঘে যাচ্ছে তা সেটা বলতে পারবো না ঠিক, আন্দাজ নেই বা মনেও নেই অতটা।
না গো।
সোজা চলো দেখি,
20 লাখ টাকা কাঠা। আচ্ছা 20 লাখ টাকা কাঠা, হ্যাঁ ওরকমই হবে। খুব জোর 1 লাখ টাকা এদিক ওদিক হবে, তার বেশি হবে না, ওরকমই হবে।
মারা আসুক, অনেক পিছনে।
দেখো আমরা কতটা চলে এসেছি।
ওদিকে ঘোরা,
পিছনে কত লোক আসছে দেখো বন্ধুরা, পিছনে কত লোক আসছে পিছনে। আর পিছনে দেখো ওই তোমরা দেখতে পাবে কি জানি না, মন্দির এখানে দেখা যাচ্ছে কি,
মন্দির দেখা যাচ্ছে এখান থেকে? হ্যাঁ ওই একদম হালকা রোদ তো প্রচন্ড।
ওই দেখো দেখা যাচ্ছে। আর মন্দিরে পৌঁছাবো, তবে এত রোদ আর মানে কিছু বোঝাই যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
এমনি সময় এই সময় ঠান্ডা মতন থাকে
আর রোদের কারণে আকাশে ঘুড়ি উঠছে, সব সাদাই লাগছে, কিছু বোঝা যাচ্ছে না। চলো তোমাদের জন্য দাঁড়িয়ে আছি।
দাঁড়াবার কি আছে, মেলার ধারে কি পায়ে শুধু জড়াচ্ছে।
20 লাখ টাকা কোনোদিন চোখে দেখেছো একসাথে?
বলে না।
রোহিত দা, রোহিত দা আমাদের জিজ্ঞেস করেনি,
হ্যাঁ
আর আমাদের জিজ্ঞেস করলেও আমরা দেখিনি যেটা।
হ্যাঁ, আমরা তো আর অত বড় লোক না।
হ্যাঁ
কি লোক দেখে
ছবি কোথায়, live চলছে।
হ্যাঁ
কর দেখলে প্রচুর কর আছে, তুমি কত ঘুরবে। আচ্ছা এই ধান চাষ করে কত করে হয় বলো দিদি?
হুম,
এই রোদের কারণে কিছু বোঝা যায় না, পুরো সাদা।
লেখা বোঝা যায় না, ওরা দেখতে পায়।
এ ভাদর সীমা কই? হ্যাঁ সে কোথায়?
শিবনাথ তো বুঝতে পারলে?
হুম
ও বুঝতে পারিনি শিবনাথের কথা বললে, ও বললো আমি মেলায় যাচ্ছি। ওটার মামার ছেলে।
কাকার ছেলে।
হ্যাঁ
না আমি তো দেখিনি, কাকে জিজ্ঞেস করতে যাই না, তবে আমি আগে থাকতে বলছি, সারেন্ডার করছি, আমি দেখিনি। কত লোক আসছে দেখো বন্ধুরা, চারিদিকে লোক আর লোক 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 লোক, কত লোক দেখো,
মেলাটা কই হচ্ছে?
হ্যাঁ, গরম হচ্ছে, একটা অস্বস্তি, একটা অস্বস্তি হয় না গরম।
দেখো কত লোক। তো খুলে দাও, সেটা খুলে হাতে নাও,
তোমার মতন কি বলবো। হ্যাঁ
সোয়েটারটা খুলে হাতে নেবে না। যা দেখো বন্ধুরা, সব ঘুড়ি সব রেডি করছে ওরা এখান থেকে
এখানে ফোনটা আমার কাছে দাও একবার একটুখানি।
সেলফি করে দেখো।
বন্ধ করে তো তাহলে ইয়ে করো, ভিডিও চালু করো। কতক্ষণ হয় দেখো, বেশিক্ষণ যদি এরকম হয় ভিডিও চালু করে তুমি ভালো।
বন্ধুরা দেখো মেলাতে এতটাই রিস্ক, মানে এত ঘুড়ি ওড়ে সব বিভিন্ন বিভিন্ন রকম হচ্ছে গিয়ে তোমার হচ্ছে ঘুড়ি লাঠায় সুতো নিয়ে আসে, যে সুতো।
মানুষ হারিয়ে যায়।
দেখো বন্ধুরা এরা সব লাঠি নিয়ে ঘুরছে, মাথায় কাঁটা জড়িয়ে, হ্যাঁ খেজুর কাঁটা, গরম চার কাঁটা জড়িয়ে ঘুড়ি ধরবে বলে। দেখো কত মারপিট হয়, কত ঝগড়া হয়, মারামারি হয় এই ঘুড়ি নিয়ে। কে ঘুড়ি নেবে, কে ঘুড়ি নেবে সেই নিয়ে মারপিট হয়, ঝগড়া হয়।
স্বামীদের বাড়ি এলি এইটা এইটা আর এই পথে গেলে নরসিংহ মন্দির এখানে দেখা যাচ্ছে। জানি তো এই গ্যাসটা জানো হয়ে গেছে। আমি বলছি এই জায়গা গেছে।
কি গরম গো।
হ্যাঁ, মনস্কামনা পূরণ হচ্ছে, মানুষ তো বেশ আনন্দের জন্য আসে, ঘুরতে আসে, দেখতে আসে।
হুম। হ্যাঁ, পূজা তো দেবে একটা মন্দিরে, যার উদ্দেশ্যে মেলাটা হচ্ছে তাকে কি পূজা দেবে না মানুষ? অবশ্যই দেবে। ওই
এখানে কত বাচ্চা, কত মানুষ যারা হারিয়ে যায় মেলাতে এসে।
আগে
তোমরা দেখো শুধু এই মেলাতে এসে কত সবাই হারিয়ে যায়।
চলছে না বেরোয় আসছে।
কেন ওই রিকানেক্টিং হওয়ার পর তো আর কেউ নেই, সব চলে যাচ্ছে, একজন আছে।
দেখবে মাঝে মাঝে গিয়ে যদি থাকে তো থাকবে, না হলে live
তো ঘড়ি ধরছে, কেউ নেই না।
নেই, লাইভ বন্ধ হবে। কে আজ জিজ্ঞেস করো নাকি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, একবার ইয়ে করো।
করেছি করেছি, এখন আসলাম কেউ নেই আর, ওই রিকানেক্টিং হয়ে সব চলে গেল। ওই আবার বন্ধ করে দিচ্ছি না।
কেউ নেই মেলার মিডিলে গিয়ে চলো, তাহলে যদি থাকলে থাকবে, নাহলে বন্ধ করে দেবে।
দাঁড়াও, ধরো দেখি,
কোথায় নেটওয়ার্কের প্রবলেম?
বন্ধ কর দাও। করতে করতে মোটা
এরকম নিচে বসে।
চাইলে খেলে
না, ও গেঞ্জি ভালো হলে, জামা ভালো হলে তাই।
মামা এই স্টাইল ভালো না?
ধরো।
মা দেখো বন্ধুরা, কত রকমের ঘুড়ি রকমের লাঠাই নিয়ে ঘুরাতে, শুধু জাস্ট ঘুরিয়ে দাও। দেখো বন্ধুরা, হ্যাঁ, কত হাজার হাজার লোক চলে এসছে। ভূমিকা পড়তে হবে এর জন্য। রোহিত বিশ্বজিৎ আমার সাথে রাগারাগি করতে লাগছে, ছোট কথা। আরে এটা সামান্য ব্যাপার নিয়ে এত ঝগড়াঝাটি করলে হয়? কত জিনিস দেখো, কত জিনিস। লাইন দেখো, কত লোক দেখো বন্ধুরা।
আমি একা খুচরো দান করে যাবো। আর
কেউ নেই।
হ্যাঁ বন্ধ করো, কোলা দিয়ে করো ভিডিও।
ভিডিও এই মেলায় কি ভিডিও চালু করবে তুমি?
হ্যাঁ
তাদের তার থেকে কম থাক, এই 12 মিনিট তবু লোকে তবু দেখবে চালু করে,
ভগবান,
বুঝলে? তবু কম থাক, লোকে তবু থাক, চালু থাক আছে, বুঝলে?
ও চালু থাকলে তো নেট
কাটুক, শেষ হয়ে যাবে আর কি করা।
কাটতে
কোথায় আছো? মেলাতে। আমাদের এখানে মেলাতে এসেছে।
আকবর আলী ছেলে হাসানুল, তুমি যেখানে থাকো না কেন তোমার লোক মন্দিরের পিছনে অপেক্ষা করছে, দেখা করো।
কি রে তাসমিয়া?
মায়ের মন্দির উন্নয়ন করবে, মুক্ত হস্তে দান করবে।
হ্যাঁ,
আপনাদের সহযোগিতা,
কত ভিড় দেখো।
এই মন্দির ছোট থেকে বড় পরিণত হয়েছে আপনাদের এই দানের টাকা।
যার কাছে ফোন আছে সে হাইরে যায় যাক, যার কাছে ফোন নিয়ে হাইরে গেলে মুশকিল আছে।
আমি বলে দিচ্ছি, কেউ হেরে গেলে কানের কাছে এসে দাঁড়া।
যার কাছে ফোন আছে যার কাছে অসুবিধা হবে না, ফোন না থাকলে অসুবিধা।
ফোন কি আর আমাদের কাছে আছে?
ওই নিয়ে তখন এখানে এসে বলবে যেখানে হাইরে গেছে মন্দিরের কাছে এসো।
আমি তো সেই কথা বলছি।
দেখো ফোন কত সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে দেখো।
এই মন্দিরের জন্য 5000 টাকা দান করেছে, তখন আপনার গর্ব হবে যে হ্যাঁ সত্যিকারে ওই মন্দিরের জন্য দান করে গেছেন আমাদের ফ্যামিলির লোক। তাই আজকের এই নামটা আছে কিন্তু সে নেই,
ওই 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 যে না, সবসময় তো এইরকম।
দান করার মানসিকতা কতজনের আছে?
হাঁটবে এখন চল।
মানুষ, বহু মানুষ এসেছেন মেলায়, কিন্তু দান করার মানসিকতা কতজনের আছে?
মন্দিরটা ভালো করে দেখ।
যাচ্ছি, যাবো তো ওদিকে।
মনে করি আমার এই মেলায় এসেছে
বৌদির মুখটা ভালো করে দেখো বৌদি।
1 লক্ষ প্লাস, প্রায় 2 লক্ষ গেছে মানুষ। যদি 1 টাকা করে দান করেন তবে 2 লাখ টাকা হয়।
আরে না আমার গলা কি কেন কি জানি
কিন্তু সবার কি মানসিকতা আছে দান করার?
আমার কে হরদম গাল দিচ্ছে, কে হরদম গাল দিচ্ছে।
হ্যাঁ ঠান্ডা লেগেছে ওরকম, ঠান্ডা লাগলে গলা
যারা দান করার মানসিকতা আছে অবশ্যই তারা দান করেন।
এই দূর পর্যন্ত কিছু হয়নি, বেরোনোর সময়
প্রত্যেক বছর আমাদের এই মন্দির নির্মাণের জন্য দান করেছে। আপনার যেমন সামর্থ্য, 10 টাকা, 50 টাকা,
ওই জায়গাটা জল ফেলা কি করেছে, বোর্ডে ছিল, জল ফেলা কি করেছে,
আপনাদের সহযোগিতা, আপনাদের দানের টাকা এই মন্দির গড়ে উঠেছে।
না তাই।
তাই আগামী দিনে যেটা আমরা বলেছিলাম, যারা 1000 টাকার উপরে দান করবে মন্দিরের দেয়ালে পাথরের উপর তাদের নাম থাকবে। তাই আপনি যদি মনে করেন যে আমি আমার দাদার স্মৃতি রাখবো বা আমার ঠাকুরদার স্মৃতি রাখবো বা আমার স্মৃতি রাখবো, তাহলে 1000 টাকার উপরে দান করুন, নাম লিখে দিয়ে আগামী 2026 সালে এসে দেখবেন মন্দিরের বাইরে পাথরের উপর আপনার নাম চকচক করছে।
কত লাখ লাখ টাকা income হয়েছে।
তুমি যেখানে থাকো না কেন মন্দিরের পিছনে তোমার লোক অপেক্ষা করছে, টাকা করো।
তোরা আগের বছর এসেছিলাম,
তুমি যেখানে থাকো না কেন মন্দিরের পিছনে তোমার
আমরা আসতাম ওই সাইড থেকে না এই সাইড থেকে, ঠিক মনে আসছে।
যে সমস্ত ছেলেরা আমাদের সঙ্গে সহযোগিতা
ওই সাইড দিয়ে আসতো, ওই সাইড দিয়ে, ওদিকে।
কাওড়ার মেলা কোথায় হয়? হ্যাঁ ওই দিকে না হয়, ওই দিক থেকে আসতাম।
আর তোমাদের বাড়ি ওই সাইড, ওইদিকে কাজ, এইদিক থেকে থুই না আসবে, এদিকে তো মোল্লা পাড়া, মানে মুসলিম পাড়া আর কি।
নাম আছে। হ্যাঁ, এই গুরুভাটপুরের আগের এটার নাম কি বেশ ভুলে আছি ছাড়া।
বুধমাটকলা, বুধমাটকলার আগে কি নাম?
নীলকণ্ঠ।
আমার গলে এখানটা উঠেছে
এখানটা কোনো খুঁড়ে জায়গা
না।
ওইদিকে জাঙ্গালিয়া, জাঙ্গালিয়া, জাঙ্গালিয়া আর একটা কি নাম? হ্যাঁ হাজির মোড়,
তারা বন্ধুরা পুজোর জিনিস কেনা হয়ে গেছে, এবার পুজো দেওয়া হবে। মন্দিরটা তোমাদের দেখায়, চলো। বলতি তো এরা পড়ে থাকলে আর দেখতে হতো না পুরো। চলে গেল, চলে গেল। ও যা করেছে অনেক করেছে, বন্ধ করে দিয়া। কলটার কি অবস্থা,
মন্দিরের সামনে
খারাপ হয়ে যাবে কলটা। মন্দিরটা দেখি আর বন্ধ করে দেবো।
বল।
তবে মন্দিরের কাছ থেকে ভিডিওটা চালু
ঠাকুরের ভিতরে ঢুকতে দেবে না, কারণ হচ্ছে লাইন দিয়ে লাইন দিয়ে পুজো দিতে হবে। তো আমরা তো যাবো না লাইন দিয়ে পুজো দিতে, গিয়েছে মারা গিয়েছে পুজো দিতে, তাই আমরা দেখো শুধু লাইন দেখো। কোথায় গেল? দাঁড়িয়ে আছে দেখো, দাঁড়িয়ে চারদিক ভুটি বেড়ে গেছে, বসে বসে খেলছে
হ্যাঁ।
মেয়েরা দেখো।
ডোনা ডোনা জিজ্ঞেস করো।
হ্যাঁ, জাঙ্গুলির মুখ কি সাদা লাগছে রে।
ডোনা কোথায় গেছে?
জাঙ্গুলে দাঁড়িয়ে আছে ওই তো,
জাঙ্কো আর ডোনা কোথায় গেছে?
ওই রনি দাঁড়িয়ে আছে।
কই? জাঙ্কর কাছে মনে হয়। জাঙ্কর কাছে, জাঙ্কো জাঙ্কো। জুতো খোলা ঢুকলো না এবারে। মারা হাত হয় না। এখান থেকে ভিডিও চালু করে অফ করে দাও।